الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي صلى الله عليه وسلم. সবাই একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী পাঁচ ময়না দক্ষিণ পাড়া।
আচ্ছা ঠিক আছে, বলা লাগবে না, সব জায়গায় এরকম আছে, জোরে কোন ঠিক কিনা? এ আমার ভাইরা বোনেরা, তাহলে আমরা কি চাইতেছি? আমি আল্লাহর জান্নাতি হব, আমার স্ত্রী সেও জান্নাতে হবে, জান্নাতি হবে, আমার ছেলে মেয়ে নাতিপতি, আমার পরিবারের সদস্য, আমরা সবাই যেন একসঙ্গে আল্লাহর জান্নাতে থাকতে পারি। কথা কোন ঠিক কিনা? তাহলে তো আমার পরিবারটাই জান্নাতি পরিবার বানানো লাগবে। আমার সন্তানাদি ওদেরকে নামাজি বানাইতে হবে, নেককার পরহেজগার বানাইতে হবে। আমার নবীজির শিক্ষাটা আমাদের সন্তানকে দেওয়া দরকার। বন্ধুরে, আরে আল্লাহ, যে কিছুদিন আগে আমার বাংলাদেশের মেয়েরা নেপালে যে ফুটবল খেলে, নেপালকে গোল দিয়ে পেট ঢুম ঢুম বানাই দিয়েছে। কথা কন না কেন? ভুটান রে গোল দিয়ে পেট বড়ায় ফেলাইছে আমাদের দেশের সেমড়ি দিয়ে। তাহলে ওরা কি পাক্কা খেলোয়াড় হয়েছে চিন্তা করে। এনে ওরা না খেলায় বা কে সেমলারা খেলবেন যে ভুটো ইয়ে বাড়ি আসে। ইউনুস কাকারে কই খাম হয় সেমলা গোবাতে টাকা খরচ করে না রে বাবু, ও আর যাইতে পানি ঢালা। জোরে কোন ঠিক না? এ আফগানিস্তানের সাথে খেলা বাদ দিয়ে সে এনে ফুটো ইয়ে বাড়িয়েছে, ওগুলো নাবিতে চর্বি জমিয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? নদীতে সেমড়ি রে আবার এটা ওরা নামছে কাঁচা কামড় বাইন্ধে যাইয়া বিদেশে গো ঠগাইয়ে ফুটবল খেলাইয়ে ভাস্ট হইয়ে চলে আইছে। আমাকে ডক্টর ইউনূস কাকা খুশি হইয়ে ওগো দিছে 1 কোটি টাকা পুরস্কার। খোলা বাসে চড়াই ওগো সংবর্ধনা দিছে। ওরা প্যান্ট পরিয়া শার্ট গেঞ্জি গাইতে খোলা বাসে চড়িয়া সবাই এরম দিছে টাটা টাটা।
টাটা দিয়ে বেড়াইছে। মুসলমানের মেয়েরা ওরা যখন ফুটবল খেলাইছিল সব তো বুরকা পরা ছিল, তাই না? বুরকা পরা ছিল, উলঙ্গ ল্যাংটা, ও বাবা ল্যাংটা ব্যাংকের আবার অধিকার, হাফ প্যান্ট পরা, রান খোলা একটা যুবতী মেয়ে কিভাবে ওর বেহাইয়া নির্লজ্জ, জোরে বলা ঠিক না বেঠিক? ওই মেয়েকে যে মহিলা পেটে ধারণ করছে ওই মহিলা কপাল পোড়া, ওই মেয়ের বাপ হলো ডবল কপাল পোড়া। জোরে কোন ঠিক না বেঠিক?
কারণ আমি এটা ওহিদুজ্জামানের কথা না, আমার নবীজি মিরাজের রাত্রে জাহান্নাম ঘুরে ঘুরে দেখছেন। নবীজি বলেন, আমি জাহান্নামের ভিতরে 6 প্রকার মহিলাদেরকে দেখলাম, 6টা গুনার কারণে শাস্তি ভোগ করতেছে। প্রথমে দেখলাম এক শ্রেণীর মহিলাদের চুল ধরে জাহান্নামে ঝোলায় রাখা হয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, এ ফেরেশতারা মহিলাদের কি অপরাধ? বলে, হুজুর ওরা মাথায় কাপড় দেয় নাই, মাথার চুল খুলে পর পুরুষকে দেখাইছে, এই কারণে ওদের চুল ধরে জাহান্নামে ঝোলায় রাখা হবে। আর এক শ্রেণীর মহিলাদের স্তনে আগুনের হুক লাগাইয়ে জাহান্নামে ঝোলানো। নবী জিজ্ঞেস করলে, এই ফেরেশতারা এই মহিলাদের কি অপরাধ? বলে, ওরা পর পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক যোগাযোগ, ওদের বুকে ওরা কাপড় দেয় নাই, বুকের কাপড় ভেলাই দিয়ে স্তনকে খুলে পর পুরুষকে দেখাইছে, এই কারণে ওদের স্তনে আগুনের হুক লাগাইয়ে জাহান্নামে ঝোলানো হবে।
এই হাদিস মানেন? এই হাদিস মানেন? কথা কন না কেন? এই জায়গায় যে এত আলেম ওলামা, আমি এই জায়গায় হাদিস বানাই করে সেরে দেওয়ার পারবানি? তাহলে যে সমস্ত মেয়েরা বিদেশে ফুটবল খেলাইলো অর্ধ উলঙ্গ হইয়া, মাথায় কাপড় ছিল না, বুকে ওড়না ছিল না, ওই মেয়েগুলো যদি তওবা করে মারা না যায় তাহলে ওরা যাবে জাহান্নামে। আমার নবীজি বলেন, একটা মেয়ে যখন জাহান্নামে যাবে ওই একা জাহান্নামে যাবে না, ওর পরিবার থেকে চারজন পুরুষকে সাথে নিয়ে জাহান্নামে যাবে। ওর বাপকে নেবে, ভাইকে নেবে, স্বামীকে নেবে, ছেলেকে নেবে, চারজনকে নিয়ে যাবে জাহান্নামে। জোরে কন নাউজুবিল্লাহ।
আমার ভাইরা বোনেরা, আহারে হুঁশিয়ার সাবধান। অথচ আমার নবীজি কি বলছেন? মুনতাখাব হাদিসের মধ্যে একটা হাদিস আছে, নবীজি বলেন, দুইটা মেয়েকে কেউ যদি লালন পালন করে, ওরে আল্লাহ, সে আর আমি নবী একই জান্নাতে থাকবো।
দুইটা মেয়েকে যারা লালন পালন করবে তারা নবীর সাথে জান্নাতে থাকবে। আরেকটা হাদিস আছে, আমার নবী বলেন এক মেয়ের বাপও জান্নাতে যাবে। জোরে কও সুবহানাল্লাহ। তাহলে মূল কথা, মোট কথা, মেয়ের বাপ যে সেই জান্নাতি মানুষ। মেয়ের বাপ এখানে আছেন কেউ? আতস করে দেখেন মেয়ের বাপ কিরা কেটাই জায়গা বসে। ওরে আল্লাহ, নারায় তাকবীর। আরে সব জান্নাতি মানুষ বসে রয়েছে আজকে। আমার মন বলতেছে আজকে মাহফিল আল্লাহ কবুল করে নিছে, সবাই আমিন বলেন। তবে শর্ত হলো ভাইজান, মেয়েকে জান্নাতি মেয়ে বানানো লাগবে, জাহান্নামী মেয়ে বানাইয়ে জান্নাত স্বপ্নে দেখে কোনো লাভ নাই। জোরে কন ঠিক কিনা? বলে হুজুর মেয়ে জান্নাতি বানাবো কিভাবে? আমি বলে দিতেছি মিশকাতের হাদিস। আমার নবী বলেন, যে নারীর মধ্যে চারটে নেক আমলের গুণ থাকবে, ওদের মরণের পরে আল্লাহ পাক জান্নাতের সব দরজা খুলে দিবি। এক নম্বর গুণ হলো আলমার আতো ইজান সাল্লাত খামসাহা, যে তার সতীত্বের হিফাজত করে রাখবে, পরপুরুষ থেকে তার শরীরকে আড়াল করে রাখবে, পর্দার মধ্যে থাকবে।
আর।